দিলাম ভাই 1200 টাকা মাত্র ভাই।
1200 টাকা দিলেন দর্শক, 1200 ভাই 1600।
জি 1200 টাকা দিয়ে দিছে শাওন হ্যাঁ ভাই, 2000 ভাই কালো গলা ভাই নর্মালি এই 3000 4000 করে লাভ, একদম মাস্টার পেয়ারের যদি নেয় পুরো দাম।
কালার ফুটবে, কারণ দেখেন নটটা কিন্তু ঠিক আছে। আমি তো খাঁচায় দেখছি, আমি ভাবছিলাম জোর গিয়েচুলের এই। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন। দর্শক এখানে ইয়াং কিছু সিলভার কবুতর আছে বেশ, আজকে ভাইয়ের ভিডিও করতেছে, অনেক ভাইয়ের ভিডিও। তো যারা আসলে ভিডিওটা দেখবেন আশা করি আজকের কবুতর দেখে মুগ্ধ হবেন। আর এছাড়াও হচ্ছে এই জাদুর বাক্সের মধ্যে হচ্ছে কালারিং কবুতর কিন্তু আছে, ঠিক আছে। তো কালারিংটা আসলে বৃষ্টি নামতেছে তো আকাশের অবস্থা ভালো না, এই জন্য আর বের করলাম না। যদি আল্লাহ না করুক বৃষ্টি নেমেই যায় তাহলে তো আমাদের যে কোনো সময় দৌড় দিতে হবে, ঠিক আছে। তো এই কারণে আর কথা বাড়াচ্ছি না, চলেন সরাসরি কবুতর দেখাইতে চলে যাই, কারণ বেশ ভালো ভালো কিছু কবুতর কিন্তু আছে। চুইঠাল একটা চিলে পেয়ার আছে অসাধারণ, সেই সাথে সিলভার পেয়ার, বাঘা সিলভার পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আর্মি পেয়ারও মেবি আছে। তো চলেন শুরু করি। ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম শাওন ভাই। তো আলহামদুলিল্লাহ ভাই।
সংক্ষেপে ঠিকানাটা বলে দেন।
ভাই আমার ঠিকানা হচ্ছে ইসলামবাগ ঈদগাহ মাঠ।
ইসলামবাগ ঈদগাহ মাঠ।
জি চিলা পেয়ার বলতে কি দুটোটা মাদি কবুতর ভাই, ঠিক আছে?
প্রথমে চিলা পেয়ার, দুইটাই মাদি,
দুইটাই মাদি, একটা অরেঞ্জ একটা কালোর মধ্যে, দুটোটা মাদি কবুতর।
মাশাআল্লাহ চুইঠাল আছে।
মানে কেউ চাইলে উড়াতে পারবো, ঠিক আছে? মাত্র আর কি।
ভাই অরেঞ্জটা একটু ধরে দেখান, ঝুটিটা অসাধারণ দুইটারই, ঠিক আছে, চিকন ঝুটি, লম্বা আছে
জি এই দেখেন ভাই,
মাশাআল্লাহ।
একে সম্পূর্ণ পাথর চোখের মধ্যে ভাই। সমস্যা না, সমস্যা না, এটা উড়লেও যাবে না, আমার বাসা চিনে
পেয়ারটা কত চাচ্ছে?
ভাই।
সরি সরি দুইটা মাদি কত চাচ্ছে?
পেয়ার না, এই দুইটা মাদি যদি কেউ কোনো ভাই বন্ধু নেয়, একটার দাম 1500, আজকে দুইটা দাম 1200 টাকা ভাই।
দুইটা 1200।
হ্যাঁ দুইটা মাদি মাত্র 1200 টাকা ভাই।
দর্শক যাদের সিঙ্গেল নর পড়ে আছে চোখ বুজে নিয়ে নেন, ঠিক আছে
এই একটা মাদি 1500 টাকা দাম আছে নর্মালি, কিন্তু আমি এখন আর ফেদার কাটা কবুতর রাখুম না ভাই, যেহেতু আমার সব কবুতর উঠতি হয়ে গেছে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়।
মাশাআল্লাহ। মাত্র 1200 টাকা, 600 টাকায় চুইঠাল দুইটা মাদি।
দুইটা মাদি মাত্র 1200 টাকা ভাই। এটা হাটে গেল এ দামে পাইবো না ভাই, শিওর টিপস থাকে
তারপর কি দেখাবেন ভাই?
ভাই। তারপরে একটা একটু অন্য ধরনের কবুতর দেখাবো। মাদিটা হইতেছে চুইনা কবুতর, নটটা হইতেছে আর্মি কবুতর, দুইটা সাদা কবুতরের জন্য একসাথে দিলাম, ঠিক আছে? অনেক উঠতি কবুতর ভাই।
তোমার কালারটা পুরো সাদা।
জি ভাই, এই কবুতরের একটা বিশেষ জিনিস আছে, এটা আমি আপনার দেখাবো। এটা হচ্ছে জাদু একটা জিনিস, এটা হচ্ছে খল্লা চোখের একটা কবুতর। যদি মাদির চোখটা দেখেন, এটা কিন্তু জেলি কবুতর, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা
জেলি, চুইনা জেলি।
বুঝতে পারছি।
এখন কত চাচ্ছেন ভাই?
আর নটটা একটু দেখাই দেবে, নটটা বিগ সাইজের একটা নট। হ্যাঁ বা এটা চুইনা বলেন, গাংচিল বলেন, যেটাই বলেন বলতে পারবেন, সমস্যা নাই। চোখটা দেখেন ভাই, ওর মধ্যে অনেকগুলো লাইন আছে ভাই, বুঝছেন?
এটা ক্রস কবুতর ভাই।
হ্যাঁ অনেক লাইন আছে। আশা করি যারা উড়ানোর জন্য নিবেন একদম রোড মাস্টার একটা পেয়ার হবে ভাই। মাদিরা কিন্তু জেলি ভাই, ঠিক আছে?
কত চান এটা?
এই পেয়ারটা ভাই আজকের বাজারে কোনো দামাদামি না করলে 1000 টাকা রাখুন ভাই।
1000।
জি ভাই, মাদি কিন্তু জেলি, তারপর 1000 টাকা।
ঠিক আছে। তারপর কি দেখবো ভাই?
তারপর একটা জিরা গলা পেয়ার দেখামো ভাই, যারা ছাড়াছাড়ি করতে চান।
চোখ দুইটা মাশাআল্লাহ।
দুইটা কবুতরই মোটামুটি ছাড়া আছে, ওই যে পায়ে ট্যাগও আছে, ঠিক আছে? কিন্তু জি
একটা একটু ধরেন, নটটা একটু ধরেন। মল্টিং আছে তো, নাহলে আরো সুন্দর লাগতো।
হ্যাঁ, কবুতর হ্যাঁ ম্যাক্সিমাম কবুতরই মল্ডিং আছে ভাই। এই দেখেন ভাই,
যে আর অন্ধকার হয়েছে, বৃষ্টি মনে হয় এখনই নেমে যাবে, মেঘের ডাক দিতেছে।
এই যে ভাই।
দুই পায়ে এটা।
হ্যাঁ
কত চান এই পায়েটা?
ভাই, আসলে এই পেয়ারটা বলতে আমি একটা প্যাকেজ দিতে চাইছিলাম, যদি কি কোনো।
নিয়ে আসেন আর একটা পেয়ার।
জি
মেঘ কি পরিমাণ করছে দেখেন ভাই। এই কালেকশনগুলো আমার কাছে খুব ভালো লাগে।
জি ভাই, কবুতরগুলো দিয়া ভাই যারা ছাড়াছাড়ি করতে চায়, অনেক উড়ে দিতে চায় ভাই, তাদের জন্য পেয়ারগুলা।
এই যে এইটা কিন্তু সিলভার হওয়ার সম্ভাবনা আছে, এটা সিলভার হবে।
হ্যাঁ এটা একটা মাদি কবুতর ভাই, ঠিক আছে? এটা আসলে 9 পরের এখনো ভাই।
এটা ভিডিও শুরুতে আপনাদের দেখাইছিলাম।
হ্যাঁ এটা আরেকটু দেখাই দিই যেহেতু বলছেন। এই যে এ দেখেন 9 পর টোকা দিতেছে মাত্র ভাই, 9 পর এখনো হয়নি ভাই, কেউ চাইলে উড়াইতেও পারবেন
ভাই দুইটা পেয়ার কত চান?
ভাই। দুইটা পেয়ার কোনো ভাই বন্ধু যদি নেয়, কোনো দামাদামি করতে হবে না, একদম 1600 টাকা রাখুন ভাই।
1600, 800 করে।
হ্যাঁ ভাই, 2200 টাকা লাভ নেই। হ্যাঁ
ওই যে মাদিটা দেখাইলাম যেটা ধরে, ইনশাল্লাহ ওইটার দামই হবে। এই সব দাম মিলাইতে পারবেন ইনশাল্লাহ। তো সেটা কিউট পেয়ার দেখাই, এটা দেখতে একেবারে সেম।
ভাই, কালো গলা একটা পেয়ার। জি ভাই, যে যেমনি করতে চাই ইনশাল্লাহ করতে পারবো, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ
ছাড়াছাড়ির জন্য 1 নাম্বার পেয়ার ভাই,
কি সুন্দর লাগতেছে দুটোটা দেখেন, মানাইছে বেশ।
দুইটা জোড়া ভাই। হ্যাঁ
মাদিটাই ধরেন ভাই, মাদিটাই বেশি কিউট লাগতেছে।
জি ভাই,
এটা নটটা একটু ভাইব্রেশন আছে।
এই যে ভাই প্রত্যেকটা একদম ইয়াং কবুতর ভাই।
আল্লাহ, স্যার দেখি এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই নটটা দেখা যায়, নটটা তোতা কবুতর একদম দেখা দিই। তোতা বলতে ভাই তোতা স্টাইলের ভাই, ঠিক আছে, কেউ আবার ভুল ধরেন না। এ দেখেন ভাই, আস্তে
ধরাই যায় না। কিরকম চাচ্ছেন ভাই?
ভাই একটা কথা কই, বেদবি করেন না, মানে বেদবি নিয়েন না। এই পেয়ারটা ভাই যে কোনো জায়গার থেকে লোক যেমনি লোক 2000 টাকা কমে আনতে পারবো না।
জি বলেন।
আজকে আমি দিয়ে দিলাম ভাই 1200 টাকা মাত্র ভাই।
1200 টাকা দিলেন দর্শক, 1200 টাকা দিলে পেয়ারটা আসলেই কম দাম।
জি 1200 টাকা দিয়ে দিছি শাওন ভাই। এই মাদির কিন্তু আরো একটু কালার দিব, জাবরাইব ভাই।
ঠিক আছে, 1200 টাকা দিলে পেয়ারটা যথেষ্ট ভালো একটা দামে ভালো একটা পেয়ার নিয়ে আর কি ইনশাআল্লাহ। দর্শক আজকের দিন অন্যতম সুন্দর একটা পেয়ার দেখেন, মাখরার মধ্যে সিলভার, ঠিক আছে, সিলভার মাখরা।
জি ভাই।
ইনশাআল্লাহ আরো কালার ফুটবে, কারণ ইয়াং কবুতর।
ভাই নর্মাদি কোনটা আপনাকে একটু কোন
নর হচ্ছে ডান হাতেরটা,
ডাইনাত কোনটা ভাই? এটা যাক, এই ফার্স্ট টাইম জিতে গেছেন ভাই।
আপনার এই ডান। এর বাবা সব খালি আপনি বুঝেন আর কেউ কিছু বুঝেন।
এ বড়টা মাদি। হ্যাঁ ভাই
মাশাআল্লাহ। ভাই আমাদের নর বা মাদি যে কোনো একটা একটু ধরে দেখেন।
একদম ইয়াং পেয়ার ভাই, ঠিক আছে, দুইটা একদম পিওর জোড়া, ঠিক আছে।
দর্শক এখনো তো সিলভার না হলে সিলভার হবে ইনশাআল্লাহ, আপনি একটু পাকগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
এই যে ভাই, এই যে, এই যে 9 পর কয় ক্লিয়ার হইতেছে এখন আলহামদুলিল্লাহ। সাইজ নটটা জাবরা বেশি চলে আইছে।
নটটা একটু ধরেন,
আচ্ছা মাখটা তো চোখে কিছু নাই।
দেখেন নটটা কিন্তু এখনই অনেক সুন্দর।
এই 9 আসলে আজকে একটু বৃষ্টি পড়তেছে নন স্টপ, তারপরও সূর্যের আলো কম, তারপর কতটুকু বোঝা গেছে। দাঁড়াও, খুব সুন্দর একটা পেয়ার ভাই, আশা করি এগুলো আপনি সচরাচর দেখবেন না, পাইবেনও না
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা ভাই ওই 3000 4000 করে লাভ নেই, কেউ যদি নেয় একদম 2200 টাকা রাখুন ভাই, একদম 2200 টাকা ভাই।
2200, 2200 টাকা দর্শক। ঠিক আছে ভাই, মাত্র আর একটা পেয়ার দেখাবো।
আস্তে বাবা দাঁড়াও, শুধু মাকড়া বললে ভুলে বাবা, এটা অনেক তেজি একটা কবুতর ভাই মাকড়া। হ্যাঁ দেখেন ভাই, আসলে ভাই একটা কথা কি,
বৃষ্টি হইতেছে দর্শক,
আসলে কি শাওন ভাই একটা কথা ভাই, এত শক্তি হইলো করতে গিয়ে এই কবুতর দিয়ে আলহামদুলিল্লাহ ভাই যে যেমনি করতে চায় ভাই, ছাড়া ছাড়ি যদি করতে চায় এক নাম্বার পেয়ার ভাই। মাকড়া হইলে হইব না, ছাড়া ছাড়ির জন্য একটা বেস্ট একটা পেয়ার ভাই।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই এত সুন্দর একটা পেয়ার ভাই, এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে কোনো দামাদামি করতে হবে না ভাই, একদম 1500 টাকা রাখুন ভাই, 2000 টাকা করে লাভ নেই, একদম 1500 টাকা ভাই, একদম মাস্টার পেয়ার এটা ভাই, ঠিক আছে ভাই।
1500। দর্শক 1500 মাকড়া সুন্দর পেয়ারটা 1500।
আলো থাকলে আর বৃষ্টি না থাকলে কবুতরটা আরো খুব সুন্দর বোঝা গেত ভাই। তারপর আলহামদুলিল্লাহ ভাই
মাশাআল্লাহ। তারপরে যা দেখা যায়। দর্শক আসলে বৃষ্টির কারণে এখানে ভিডিও করতে বাধ্য হচ্ছি আমরা, আসলে আলো একটু কম, আপনারা একটু দেখে নিয়ে না, শুরুতে যেগুলো দেখাইছে, ঠিক আছে।
কবুতর গুলো একটু ভিজা ভিজা হয়ে গেছে ভাই, তারপর একটু ধরে ধরে দেখাই দিই
মানে বৃষ্টি থামার কোনো অপশনই দেখতেছি না, এই জন্য বাধ্য হয়ে আসলে এই যে সিঁড়িতে ভিডিও করতেছি এখন। এখানে অতীতেও ভিডিও করা হয়েছে দুইটা, ঠিক আছে, আর আজকে আবার বাধ্য হয়ে করতেছি।
ভাই। কবুতরটা যদি দেখেন
এদিকে ধরেন, এদিকে।
ভিজা গেছে, তারপর আলহামদুলিল্লাহ দেখেন আস্তে দেখেন ভাই পেয়ারটা।
কেমন চাচ্ছেন ভাই প্যাডটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে 1000 টাকা রাখুন আজকের বাজার দেন।
1000।
জি ভাই,
একটু মাথার সৌন্দর্য 1000 আছে দাম, এই যে এটা।
ভাই নরের দামে মাদি ফিরিয়ে দিছি ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। মাখরা আর একটা পেয়ার, আমরা এর আগেও কিন্তু দুইটা পেয়ার দেখাইছি, এই পেয়ারটাও কিন্তু
মাকড়া একটা পেয়ার একবারের কবুতরই ভাই, ঠিক আছে। উড়াইলা কবুতর
মাশাআল্লাহ।
দেখেন ভাই, এটা মাদিটা ভাই,
নটটা ছাড়া
এই যে ভাই নটটা দেখেন
পেয়ার মাশাআল্লাহ। কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু না একটু দেখে দিই, মাদিটা দেখে দিই। যারা উড়ানোর জন্য কবুতর খুঁজেন ভাই তাদের জন্য আশা করি অনেক ভালো হবে ভাই, উড়তির জন্য ভাই।
দাঁড়া, কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা নিলে কোনো ভাই বন্ধু কোনো দামাদামি করতে হবে না, একদম 1500 টাকা রাখুন ভাই, একদম 1500 ভাই।
1500। মাত্র এই সুন্দর পেয়ারটা দর্শক 1500। ওরা ভয় পাইতেছে এখানে আইসা। তো সুইট হলে একটা মুসলমান পেয়ার দেখাবো,
যারা মুসলদমদা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য পেয়ারটা, হ্যাঁ যারা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য খুব খুব মাস্টার একটা পেয়ার ভাই।
লম্বা কল্লার মধ্যে
মাদি হয়তো সর্বোচ্চ
লম্বা একটা পেয়ার, একেবারে লম্বা
সর্বোচ্চ 4-5 দিন লাগতে পারে ডিম দিতে।
ইনশাআল্লাহ।
একদম 12টা 12টা একদম ফুল ফ্রেশ, কোনো মিক্স মার্ক নাই, যে 100% দুটোটাই লাগলে দেখা যাবে।
ধরেন একটু লেজ দেখাই দিই একটা,
মল্টিং আছে শাওন ভাই এখনো, হ্যাঁ
মাদিটা
মাদি মাদি নরের একদম সেম চোখ, নর দেখাই দিই। এই দেখেন ভাই, নরের সব ফেদার এই যে নতুন ক্রুজ উঠছে, ক্রুজ কমপ্লিট করছে, সব ফ্রেশ, কোনো মিক্স মার্ক নাই।
ঠিক আছে।
যারা ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য ভাই পেয়ার।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নেয় কোনো দামাদামি করতে হবে না, ফিক্স আপনার 2000 টাকা রাখুন ভাই।
চুইট হলো একটা পেয়ার, 2।
জি
ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, পুতুল একটা পেয়ার।
এটা স্যার লাল খাকি কয়, লাল জিরা কয়, যে যেটা কয় আর কি কইতে পারে।
মাশাআল্লাহ। মেঘের ডাক, আজকে মেঘের ডাকও শুনতে পারবেন, যাদের এলাকায় বৃষ্টি হয় না তারাও শুনতে পারবেন। ভাই ধরেন তো একটা
মাদিটা দেখাই, মাদিটা কালকে ডিম পারবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ সবকিছু ঠিকঠাক থাকে।
চোখ অসাধারণ।
এটা দোয়েল স্টাইলের কবুতর, একটু ফেদার ইয়া করে রাখে, দোয়েল, এটাকে দোয়েল বলা হয়।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নেয় 1200 টাকা রাখুন।
1200।
জি
একদম 1200।
ভাই আসলে আপনি নিজেই চিন্তা করেন। আচ্ছা তাই যাই হোক ভাই, আপনি যদি বলছেন 1000 টাকা রাখুন ভাই।
দর্শক 1000। দর্শক খাকি আর একটা পেয়ার।
ভাই বাবু খাকি অনেকদিন পরে নিয়ে এসে আবার
চোখ দেখেন, চোখ
বাবু খাকি বলে। মাদিটা দেখেন,
বাবু,
এই যে নর দেখেন, এই দেন
গোল মাথার কবুতর। কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই এটা নিলে কোনো ভাই বন্ধু ফিক্স 2 রাখুন ভাই।
2।
জি ভাই
যারা সুন্দর কিউট খাকি চান তারা নিতে পারেন। মাথা দুইটার মাথা সে ভালো। এটা একদম ভাই
একদম 2000 টাকা ভাই। এটা বাবু খাকি তো ভাই, এটার দাম একটু বেশি।
ঠিক আছে ভাই।
আফসোস যে এই সুন্দর কবুতর রোদ্রে দেখাইতে পারলাম না।
দুইটাই বাচ্চা কবুতর আর দুইটাই মাদি। হ্যাঁ, দুইটাই মাদি বাচ্চা ভাই।
কত পরের ওরা?
এগুলা 6 পর 7 পর
6 পর 7 পর। কিরকম চাচ্ছে?
ভাই। কোনো আজকে যেহেতু চিন্তা করছি কবুতর রাখুন না, ছেড়ে দেবো, ঠিক আছে? জান আজকের বাজারে যদি কোনো ভাই বন্ধু নেয় 3000 টাকা রাখুন।
3000 টাকা।
খালি কবুতর স্ট্যান্ডিং দেন, কিচ্ছু না ভাই। ভিডিও তো করেন ভাই, এরকম বাচ্চা ভাই সচরাচর তাহার একটু কষ্ট ভাই,
দর্শক ভালো লাগলে নিবেন, অবশ্যই সুন্দর দুটো বাচ্চা।
তারপরেও ভালোর কোনো শেষ নেই ভাই।
ভাই যত কিউট পেয়ার আনে দেখেন,
ভাই পেন না, দোনোটাই বাদি,
মাশাআল্লাহ।
একদম অরিজিনাল র আর্মির বাচ্চা এটা ভাই, 9 পরের বাচ্চা। এই মাঝে নিজে পাল্লা করে এখানে গেল টুর্নামেন্ট হওয়া।
প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ ছাড়া কবুতর বেশি না।
ঠিক আছে দর্শক, কথা বলে যাইনি নিয়েন, বুঝে নিয়েন। কত চান দুইটা?
মাদিটা তো দেখাই ভাই, দুইটা কবুতর ভাই একটু দাম বেশি পড়বে।
কত চান?
দুইটা কবুতর যদি কেউ একসাথে নেয় 3000 টাকা ফিক্স।
ফিক্স 3, 1500 করে।
হ্যাঁ, আর ভাইঙ্গা নিলেও 1500 টাকা পিস, যার যেটা মন চায়, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
এই মাদিটা হচ্ছে অরিজিনাল একটা আর্মি মাদি, ঠিক আছে? একদম বাচ্চা কবুতর, 7 পর কমপ্লিট। আসতে বাবা, হ্যাঁ 7 পর। যার ভালো লাগবে সে নিবো ভাই, কথা বুঝছেন
ঠিক আছে ভাই। দর্শক আজকের দিনে অন্যতম সুন্দর একটা জোড়া ভাবছিলাম, কিন্তু আসলে নাকি দুইটাই নর।
না? দুইটা নর, দুইটা একদম সিলভার কবুতর ভাই, ঠিক আছে? দেখেন কবুতরের স্টাইল।
দেখেন মাশাআল্লাহ, দুইটা যে জোড়া না, এটা আমি বুঝতে পারিনি, আমি তো খাঁচায় দেখছি, আমি ভাবছিলাম জোড়া।
না ভাই, যেটা জোড়া ওটা বলেই দেবো।
ধরেন তবে একটু দেখাই দিই,
দোনোটা কবুতর একদম
দুটো ভাই মনে হয়।
না ভাই, না ভাই, একটু লাইন ভিন্ন আছে
ভাই পিস কত চাচ্ছেন অথবা দুইটাই একসাথে কত চাচ্ছেন?
ভাই। আমি এটার সাথে আরো দুইটা মাদি আছে, আমি দিব। দোনোটা কবুতরই বেজির লাইন আছে, তো দিতেছি আমি, দেখেন।
এই যে এই নরের সাথে যদি মাদির জোড়া দেয় বাচ্চা কাচ্চা সব বেজি হইব ইনশাল্লাহ। উঠতির জন্য খুব সুন্দর বাচ্চা হইব, কারণ দোনোটার মধ্যে লাইন আছে। আর এটা হচ্ছে এই যে মিরপুরের কবুতর, মানে একটা চোখ বন্ধ করে ছাড়াছাড়ি করতে হবে না, ওটার সাথে ওটা জোড়া, ঠিক আছে। এই যে ট্যাগ লাগাই না আছে, এই দেখেন রুবেল ভাইয়ের কবুতর, ওনার ব্যক্তিগত নাম্বারও দেওয়া আছে। কারো যদি কোনো কিছু জানার থাকে আপনারা ফোন দা কবুতরের বিষয়ে জানতে পারবেন ইনশাল্লাহ।
এখন দুইটা জোড়া কত চান?
আমি দেখাই সামনে, যেমন এই দুইটার সাথে এই দুইটা, হ্যাঁ একটু দেখেন সিঙ্গেলে,
জি,
মানে আর এই দুইটার সাথে এই দুইটা, মানে আমি যে পেয়ার দিছি আপনারা যে এইভাবে নিতে হবে এরকম কিছু না, আপনাদের উপরে ডিপেন্ডেন্ট সবকিছু।
আপনার চাইলে আপনাদের মতো জোড়া করে নিয়ে অথবা অন্য মাদির সাথে নিয়ে এই সুন্দর নট দুইটা জোড়া দিয়ে, এটা আপনাদের বিষয়।
জি জি
এখন দুই পেয়ার কত চান?
জি, কারণ এই মাকড়া মাদিটা একটু দেখাই দিই ভাই।
খাবার মাত্র ফুটছে
এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নেয় এটা 1500 টাকা পাবো সিঙ্গেল।
এই মাদিটা,
হ্যাঁ, যদি এই মাদিটা কোনো ভাই বন্ধু নেয় এই মাদিটা একদম 1000 টাকা পাবো, কোনো দামাদামি করতে হবে না।
আর নট দুইটা
আর নর দুইটা যদি কোনো ভাই বন্ধু নেয় 3000 টাকা পড়বো। আর যদি সব যদি একসাথে নেয়, আজকে একটা ধামাকা দিয়ে দিন ভাই, সব যদি একসাথে নেয় আজকে 3000 টাকা।
1500 1500। বলেন। 3000 টাকা।
হ্যাঁ
দর্শক, দুইটা নরের দামে,
ভাই কইলাম দহুক ভাই, অনেকজনই তো কবুতর বিক্রি করতেছে, বিক্রি করবো, জাস্ট আমার কবুতর কোয়ালিটি গেলে জাস্ট দেখেন
এই নর, এই যে নটটা, এই নটটা আর এই নটটা, এই দুইটা নরের দাম যা আছে ওইটাই।
ভাই। এই কবুতরটা আপনি হাটে লেগে গেল, এই নটটা আপনার 1500 টাকা 2000 টাকা, আপনার কোনো কথা বলতে হইব না। এই যে দেখেন কবুতরটা, ঠিক আছে ভাই। ভাই লাভ লসের হিসাব করি নাই ভাই, কথা বুঝছেন?
ঠিক আছে ভাই, thank you.
কারণ একটা কবুতর কিনবেন দেখেন, এই যে এই নটটা আবার দেখা দেয় শাওন ভাই, যেহেতু আমাদের ভিডিও শেষ পর্যায়ে একটু ভিজা গেছে দেখা, এই যে কবুতর দেখেন।
ঠিক আছে ভাই। স্পেশাল একটা মাদি দেখে, চোখটা দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
না ভাই মাদিটা দাদা এটা নরম।
এটা নর, যাই হোক চোখটা দেখেন
জি ভাই, আসলে এই কবুতরটা যে
দর্শক, নরটার চোখটা একটু দেখাবো। আজান দিতেছিল এজন্য আসলে এখন আজান হচ্ছে দূরে। গিয়েচুলের এই চোখ আমরা কিন্তু কখনোই দেখি নাই মনে হয়, ঠিক আছে, কখনোই মনে হয় দেখিনি, আপনারা দেখলে জানাবেন।
এই চোখ ভাই আবার লাল গিয়ার,
ভাই কত চাচ্ছেন?
ভাই এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করতে হবে না, একদম বেগুনি পাও, ঠিক আছে, একদম 1500 টাকা রাখুন ভাই।
1500।
জি
দর্শক ইউনিক কবুতর যারা পালতেছেন, এই চোখের গিয়েচুল্লি কারো কাছে আমি খুব একটা দেখি না, আপনারা দেখলে অবশ্যই জানাবেন, তো চাইলে নিতে পারেন।
হ্যাঁ, একটু ইউনিক ভাই।
1500
আরেকটা বিষয় হচ্ছে ভাই, একটু পাওটা দেখায় দিই, যেহেতু সবই দেখাইছি। এই কবুতরের পাওটা দেখেন,
রাখেন ভাই। আর কত দেখাবো, এটা অনেক সুন্দর, আসলে সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। আর কবুতরটা বন আছে, চাইলে কেউ উড়াইতে পারবো। অনেক কিছু চাই ভাই, একটু গ্রামে মানে ছেঁড়া চুড়া পালবো বা উড়াইবো তাদের।
দর্শক তিনটা স্পেশাল নর দেখাবো আপনাদের। তিনটা নর মাশাআল্লাহ অনেক সুন্দর নর। এইখানে দুইটা আর এই একটা দেখেন, তিনটা নর। আজকে আসলে যদি আলোতে দেখাইতে পারতাম, যেহেতু এখানে আলো কম, তারপরও যা আছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভাই, যা আছে আলহামদুলিল্লাহ
দেখেন পাঙ্কি ফ্যাটের একটা নর আছে, এই যে নরটা আমরা একটু দেখাবো তিনটা নরে, তারপর দামে যাচ্ছি। আশা করি কমেই পাবেন তিনটা নর।
ভাই। কবুতর জাস্ট কোনটা থেকে কোনটা দাম, আচ্ছা এটাই দেখাই ভাই। এই একটা কবুতর ভাই, ঠিক আছে, কালো গলা লাইনের একটা কবুতর ভাই।
এটা একটা নর,
আসলে কতটুকু কি বোঝা যাবো জানি না,
বিশাল সাইজের কবুতর, বিশাল। আর এটার ভাইব্রেশন হচ্ছে কড়া, মানে নন স্টপ ভাইব্রেশন, যেটা বললাম যে পাঙ্কি ফ্যাটের একটা নর আছে এখানে।
কি আর দেখাবো ভাই, তিনটা নর ভাই।
এটা পাঙ্কি বললেও ভুল হবে, দেখেন পাঙ্কি বললেও মানান যায় তো, মাথাটা চোখটা ওরকমই। ভাই তিনটা নর একসাথে কত চান?
এই তিনটা বি কবুতর আজকে এটাই শেষ, মানে ভিডিও আজকের জন্য এই পর্যন্তই থাকবে ইনশাল্লাহ। এই সুন্দর তিনটা নট যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয়, আজকে মাত্র 1800 টাকা, 1800 টাকা ভাই, 600 টাকা পিস ভাই।
1800 টাকা। 300 1800, 600 টাকা করে এই নর, 600 টাকা করে এই নর।
জি ভাই, 600 টাকা পিস ভাই।
দর্শক এখন আপনাদের উপর ছেড়ে দিলাম, ভিডিও শেষ, যাদের ভালো লাগবে নিবেন
আর একটা কথা ভাই শাওন ভাই, আর ছোট্ট একটা কথা কইবে, বেয়াদবি মাফ করেন, এই কবুতর দিয়ে বাচ্চা করেন ইনশাল্লাহ আপনি ভালো কিছু দিয়ে যাবেন ভাই, একটু গ্যারান্টি আমি দিতে পারি ভাই।
ইনশাআল্লাহ। বিশেষ করে আমার কাছে পাঙ্খির ওই নটটা খুব ভালো লাগছে, এই যে নটটা। ঠিক আছে ভাই, thank you এই সুন্দর তিনটা নর দেখানোর জন্য। আর দর্শক যারা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।